ও শর্কাড়ি লিজা তুই কেমন আছিস এই ফ্লিজা তুমি কোনকে চেনো নাকি কেও নে চিনবো না কেন একসাথে কলেজে পড়াশোনা করতাম তুই এখানে কি করছিস আমি তো আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছি ও তাই বুঝি তোর হাজবেন্ড কি অটোতে আসতেছে নাকি বাসে না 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 আমার হাজবেন্ড বাসে অটোতে কেন আসবে হয়েছে হয়েছে এত সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলার কি দরকার হ্যাঁ এখন তো বলবি যে তোর হাজবেন্ডের আমাদের মতন এত দামি একটা গাড়ি আছে তাই না দেখ এত মিথ্যা কথা বলার কি আছে ডিরেক্টলি তো বলে দিতেই পারিস যে আমার হাজবেন্ড অটোতে কিংবা বাসে আসতেছে আচ্ছা লিজে একটা কথা বলতো আমি তোর সাথে কেন মিথ্যা কথা বলবো ফার্স্টে না আমার গাড়ির সামনে থেকে সর বুঝতে পেরেছিস আমার এত দামি গাড়িতে যদি স্ক্র্যাচ পরে যায় সেটা টাকাটা কে দিবে হ্যাঁ তুই তো অনেক দূরের কথা বুঝতে পেরেছিস তোর চোদ্দ গোষ্ঠী যদি আসে না তাও আমার এই গাড়ির স্ক্র্যাচটা ঠিক করে দেওয়ার মতো মরোদ নেই লিজা তোর সাথে কতদিন পর দেখা হয়েছে কোথায় তুই আমার সাথে একটু ভালো করে কথা বলবি গল্প করবি তা না করে তুই আমার সাথে কেন দুর্ব্যবহার করতেছিস আচ্ছা যাই হোক এসব কথা বাদ দে তুই নতুন গাড়ি কিনেছিস গাড়িটা কিন্তু বেশ সুন্দর এনিওয়ে কংগ্রেসুলেশনস থ্যাঙ্কস আর হ্যাঁ সরি তোর জন্য না আমার অনেক খারাপ লাগতেছে যাই হোক মিট মাই বয়ফ্রেন্ড মারুফ আর হ্যাঁ এই যে এত দামি গাড়িটা দেখতেছিস না এই গাড়িটার প্রাইস কিন্তু তিরিশ লক্ষ টাকা আর জানিস এই এত দামি গাড়িটা আমাকে কে গিফট করেছে আমার বয়ফ্রেন্ড আর জানিস ও না মান্থলি তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা ইনকাম করে যেটা কিনা তোর ধারণারও বাইরে কারণ তুই তো এটা স্বপ্নেই ভাবতে পারিস এত টাকা তো ইনকাম করা অনেক দূরের ব্যাপার আমার কি মনে হয় জানিস তোর পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে তোর হাজবেন্ড হয়তো মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করে তাই তো এত নর্মাল একটা শাড়ি পরিয়ে তোকে এই রোদের মধ্যে দাঁড় করে রেখেছে হ্যাঁ তুই ঠিক বলেছিস তোর গাড়িটা আসলে অনেক সুন্দর মারুফ একটা কথা কি জানো যখন আমরা কলেজে একসাথে পড়ালেখা করতাম না আমাদের কলেজের যত হ্যান্ডসাম ছেলে ছিল সবগুলো না ওর পিছনে ঘুরঘুর ঘুরঘুর করত। সবাই কি বলতো জানো মোনার ড্রেসিং সেস দেখো মনার আইস দেখো মনার হেয়ার স্টাইল দেখো আর এখন দেখো না কেমন একটা নর্মাল শাড়ি পরে এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে আচ্ছা শোন না কলেজের যে হ্যান্ডসাম ছেলেগুলো তোর পিছনে না করতো তারা যদি ভুল বসত তোকে দেখে ফেলে বিশ্বাস কর উল্টো পায়ে দৌড় দিবে বুঝতে পেরেছিস তবে একটা কথা কি জানিস তুই আর আমি যখন কলেজে একসাথে পড়াশোনা করতাম তোকে দেখে না আমার এতটা জেলাস ফিল হতো কিন্তু আমি কিছু বলতে পারতাম না ওই যে কারণ তুই তো আমার ফ্রেন্ড ছিলি চাইলেও কিছু বলতে পারবো না তোকে কিন্তু বিশ্বাস কর এখন তোকে দেখে যা আমার একটা ভালো অনুভূতি সৃষ্টি হচ্ছে না ভিতরে আমি তোকে বলে বোঝাতে পারবো না কারণ আগে কি ছিলি আর এখন কি হয়ে আছিস আচ্ছা লিজাব তুমি কার সাথে কথা বলছো তুমি দেখেছো ওনার অবস্থা উনি কি ড্রেস পরে আছে একটা শাড়ি পরে আছে গ্রামে খেয়া তারপর উনি আমাদের সাথে কথা বলছে হাউ ফানি লিজা তুই কি বললি তুই আমাকে হিংসা করতে মানে কলেজে যখন আমরা একসাথে পড়াশোনা করতাম তুই আমাকে না জેલাস করতে আচ্ছা আমি কত বোকা ছিলাম আমি তোকে কত ভালো অর্থে বন্ধু ভাবতাম যে লিজা আমার বেস্ট ফ্রেন্ড আরে আমারই বেস্ট ফ্রেন্ড কিনা আমারে পিছু পিছু আমাকে না জેલাস করতে আর তুই কি বললি হ্যাঁ কলেজে যেসব ছেলেরা আমার পিছু পিছু ঘুরতো আমার ক্রাশ ছিল ওরা যদি এখন আমাকে এই অবস্থা দেখে তাহলে উল্টো ভয় দৌড় দিবে লিজা তোকে একটা কথা বলি কলেজে যেসব ছেলেরা আমার পিছু পিছু ঘুরতো বা আমার ক্রাশ ছিল দেখ একটা কথা বলি ওই ছেলেরা যদি আমার কাছে এখন আসে বা আমাকে দেখে যদি উল্টা দৌড়ো দেয় আমার কিচ্ছু যায় আসে না কেন জানিস কারণ আমার হাজবেন্ড আছে আর আমার হাজবেন্ড এমন একজন মানুষ যে আমাকে এতটাই ভালোবাসে বিশ্বাস কর ও থাকলে আমার এই দুনিয়া তার কাউকে লাগবে না আর ভাইয়া আপনি যেন কি বললেন এই যে আমার শাড়ি আমি কি একটা শাড়ি পরে আছি আর তুই বললি ছি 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 আমার ড্রেসিং সেন্স এখন কতটা বাজে হয়ে গেছে কি সস্তাটা শাড়ি পরে আছি লিজা আমি এখন ম্যারিড হ্যাঁ আমার স্বামী আছে আমার সংসার আছে শ্বশুর শাশুড়ি আছে আর একটা মেয়ে মানুষের যখন বিয়ে হয়ে যায় না তখন চাইলেই সে সবকিছু করতে পারে না কারণ আমার দাঁড়ানা এখন আমার হাজবেন্ডের আমার শ্বশুর শাশুড়ি সবার সম্মান জড়িত আমি এমন কিছু চাইলে করতে পারবো না যাতে করে আমার স্বামীর মানসম্মান নষ্ট হয় যাতে করে আমার শ্বশুর শাশুড়ির মানসম্মান নষ্ট হয় তাই আমি এভাবেই চলি যাতে করে আমার স্বামী আমার শ্বশুরবাড়ি সবারই যেন সম্মানটা ঠিকঠাক বজায় থাকে একটা কথা না বুঝতে পারছি না কলেজে থাকাকালীন তো খুব বড় বড় লেকচার দিতি যে আমি না ভালোবাসা ভালোবাসা এগুলো বিশ্বাস করি না আমি যদি করি একবারে বিয়ে করব তাও হ্যাঁ লাখে একজনকে না কোটিতে একজনকে বিয়ে করব তো এখন কি মনে হচ্ছে জানিস তুই না আসলে কোটিতে একজনকে বিয়ে করছিস তাই তো তোর সেই কোটিতে একজন তোকে রাস্তার মধ্যে এই রোদে এভাবে দাঁড় করিয়ে রেখেছে আচ্ছা আমি কেন ভালোবাসা নিয়ে কথা বলবো জানিস ভালোবাসা নিয়ে কারা কথা বলে যাদের জীবনে কোনো ভালোবাসা নেই তারাই না সবসময় যে ভালোবাসা বড়াই করে বা ভালোবাসা শো অফ করে কারণ তাদের জীবনে তো কোনো ভালোবাসা নাই মানুষকে তো দেখাতে হবে কিন্তু আমার জীবন এমন কিছুই না আমার জীবনে যথেষ্ট পরিমাণ ভালোবাসা আছে আর আমি যাকে বিয়ে করেছি মানে আমি যে মানুষটাকে আমার হাজবেন্ড হিসেবে পেয়েছি বিশ্বাস কর আমি অনেক লাকি এইরকম একজন মানুষকে হাজবেন্ড হিসেবে পেয়ে তুই জানিস আমার হাজবেন্ড আমাকে কতটা ভালোবাসে কতটা রেসপেক্ট করে এবং কতটা যত্ন করে আমি কখন কি করব না করব আমার কি দরকার না দরকার আমার আমার থেকে না অনেক বেশি আমাকে বুঝে তাই আমার না এসব বলে লাভ নাই যে আমাকে এত ভালোবাসে এত কিছু করে কারণ মানুষ যখন দেখে না তখন এমনিতেই বুঝে যায় যে আমার আসলে কতটুকু ভালোবাসা আছে আর কতটুকু ভালোবাসা নাই। আর আমি তো সত্যি এখানে আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছি হয়ে থাম হয়ে যাচ্ছে। না কিচ্ছু হয় আর তুই ভালোবাসার লেকচার দিবি না তো কি করবি বল কারণ তোর কাছে তো কোনো টাকা পয়সা নেই আর ফকিররা সবসময় না বড় বড় ডায়লগ দিয়ে বেঁচে খায় আর তুই ঠিক তাই করতেছিস শুন ভালোবাসা দিয়ে না পেট চলে না জীবন চলে না বাস্তবতা অনেক কঠিন টাকা ছাড়া না এই পৃথিবীতে সব কিছুই অচল যেমনটা তুই তোর কাছে যদি টাকা থাকতো তাহলে কি তুই রোদের মধ্যে এইভাবে দাঁড়িয়ে থাকতি আমার মতন এত দামি একটা গাড়ি তোরও হতো আচ্ছা আমার ইনকাম সম্বন্ধে কি আপনার ধারণা আছে আমি পার ডে এক লক্ষ টাকা ইনকাম করি তাহলে কত দাঁড়াইলো মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আর আপনি কথা বলছেন আমাদের নিয়ে তাই না বাহ তোর বয়ফ্রেন্ড তো তাহলে অনেক টাকা ইনকাম করে তাহলে তোর বয়ফ্রেন্ড একদম সেটেল তাহলে এক কাজ কর না শুধু শুধু প্রেম করে সমনষ্ট কেন করছিস বিয়ে করে ফা বিয়ে করে সেটেল হয়ে যা আসলে প্রেম ভালোবাসা করে কোনো লাভ নাই বিয়ে করলে সব থেকে লাভ কারণ তুই ভালোবাসার মানুষটাকে একদম আপন করে পাবে এই যে আমাকে দেখ আমি কখনো প্রেম টেমে বিশ্বাসে ছিলাম না কলেজে থাকাকালীন তো বলে দিয়েছিলাম যে আমি কখনো প্রেম টেম করবো না যদি কাউকে ভালো লেগে যে ডিরেক্ট বিয়ে করে ফেলবো আর দেখ আমি বিয়ে করে ফেলেছি তাই বলছি কি তোরা দুজনও বিয়ে করে সেটেল হয়ে যা দেখ আমি বিয়ে করব কি করব না এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার এই বিষয়টা নাক গলাতে হবে না তোর তুই কি চাচ্ছিস হ্যাঁ তুই কলেজ লাইফে কি ছিলি আর এখন বর্তমানে তুই কি তুই কি চাচ্ছিস যে আমিও তোর মতন এই অবস্থায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকি হ্যাঁ শোন টাকাটাই না মেন টাকা আছে বলে আজকে আমার গেট আপ দেখ আর তোর গেট আপ দেখ তোর কাছে যদি টাকা থাকতো না এরকম সস্তা একটা ফুটপাথের শাড়ি পরে এখানে দাঁড়িয়ে থাকতি না লিজা কিছুক্ষণ আগেও না তোকে নিয়ে না আমার খুব খারাপ লাগছিল হ্যাঁ আর বিশ্বাস করে এখন আমার একদমই খারাপ লাগতেছে না কেন জানি কারণ ওই যে তুই কলেজে থাকা কালে নাকি আমাকে নিয়ে জেলাস করতি তাই ভেবেছি যে কি অবস্থা ওর বাট এখন যখন শুনলাম যে তুই তোর বয়ফ্রেন্ডের টাকায় দাপট দেখাচ্ছিস মানে তোর নিজের বলতে কিছু নাই বয়ফ্রেন্ডের গাড়ি নিয়ে ঘুরিস আর দাপট দেখাস একদম নিজের গাড়ি শোন লিজা কলেজে থাকা কালে যদি আমাকে নিয়ে জেলাস না করতি পড়াশোনা যদি ফোকাস দিতি তাহলে লিস্ট আজকে অন্যের টাকা চলতে হতো না হ্যাঁ নিজের কিছু থাক তো আর এই যে বয়ফ্রেন্ডের টাকা পয়সা নিয়ে এত দাপট দেখাচ্ছিস না বয়ফ্রেন্ড আজকে আছে কালকে নাই আর বয়ফ্রেন্ড যখন কালকে থাকবে না তখন না থাকবে টাকা না থাকবে গাড়ি আর না থাকবে তোর দাপট আর কি বললি তুই আমার ড্রেস সেন্স নিয়ে কথা বলছিস না আমার শাড়ি নিয়ে কথা বলছিস আমি সস্তা একটা শাড়ি পরে আছি আচ্ছা তুই কিভাবে জানলি যে আমি যে শাড়িটা পরেছি এটা সস্তা একটা শাড়ি মানে শাড়ি দেখলে কি সস্তা মনে করতে হবে এরকম মেন্টালিটি কিসের জন্য হ্যাঁ আর এই যে তুই এত সুন্দর ওয়েস্টার আউটফিট পরে আছিস কি ভাবছিস তোকে অনেক সুন্দর লাগছে শুনলি যে একটা কথা বলি সৌন্দর্য না এই যে বাহ্যিক পোশাক আশাকে না সৌন্দর্য হচ্ছে মনে থাকা লাগে যদি মনে সৌন্দর্য থাকে না তাহলে তুই শাড়ি কেন তুই যেটা ছেঁড়া কাপড়ও পরিস না তাহলে না তোকে অনেক সুন্দর লাগবে আর মনের মধ্যে যদি কালো থাকে তাহলে এরকম হাজার ওয়েস্টার্ন বা লাখ লাখ টাকা ড্রেস পরলেও না এই যে চেহারায় সৌন্দর্য ফুটে উঠে না আর কি বললি আমার হাজবেন্ড হয়তো সর্বোচ্চ কত থেকে দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারিতে জব করে তুই কি আমার হাজবেন্ডকে চিনিস হ্যাঁ আমার হাজবেন্ডের সম্পর্কে জানিস না আমি তোকে আমার হাজবেন্ডের সম্পর্কে কিছু বলেছি হ্যাঁ শোন আমার হাজবেন্ড কি আছে বা নাই সেটা যদি তোকে বলি বিশ্বাস কর তুই হয়তো নিতে পারবি না আর আমার শ্বশুর তাদের কথা আমি বাদই দিলাম আর একটা কথা বলি আমার হাজবেন্ড প্লাস আমার শ্বশুর লোকজন কখনই না আমাকে ড্রেস আপ নিয়ে কোনোদিন কথা বলেনি তারা সবসময় এটাই বলেছে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই পড়ো বাট ওই যে বললাম না একটা মেয়ে যখন বিবাহিত হয়ে যায় তখন তাকে অনেক কিছু মেনটেন করে চলতে আর আমি বাংলাদেশের মেয়ে আমার একটা সংস্কৃতি আছে সেই সংস্কৃতি বজায় রেখে আমাকে চলতে হয় আচ্ছা মোনা তোর মুখটা না এখন একটু বন্ধ কর এত বয়ান কিভাবে দিতে পারিস হ্যাঁ লিজা তুই এতক্ষণ আমার হাজবেন্ড কিনে যা ইচ্ছা তাই বলেছিস হ্যাঁ আমি চুপচাপ ছিলাম বাট তুই এখন লিমিট ক্রস করে ফেলছিস হ্যাঁ আমি আসলে চাইনি আমার হাজবেন্ডের পরিচয়টা দিতে কারণ আমার হাজবেন্ডের পরিচয় যদি তোকে একবার দিয়ে দে তাহলে হত তোর এই যে পা থেকে না মাটিটা সরে যাবে যাই হোক তুই যদি এতই পকর পকর করতেছিস তাহলে তোকে আমার হাজবেন্ডের পরিচয়টা দিয়ে দিই আমার হাজবেন্ড হচ্ছে এই শহরে একজন ডিসি ডিসি মোনা সরি একটু গাড়িটা বের করতে লেট হয়ে গেছে কিuse করে। আরে আপনি এখানে এই তোমার মাথাটা কি গিয়েছে? হ্যাঁ? তুমি ওকে স্যার বলে ডাকছো মানে? আরে তুমি চিনতে পারনি ওকে। উনি হচ্ছে ওই এরিয়ার নতুন ডিজি। স্যার আমি মারুফ। ভালো হয়েছে আলিফ। তুমি লেট করে আসছো। তুমি যদি আজকে লেট না করে আসতে, তাহলে হতো একটা মানুষের আসল রূপ আমি দেখতে পেতাম না। এনিওয়ে পরিচয় করে দিচ্ছি। এই হচ্ছে আমার ফ্রেন্ড লিজা আর ও হচ্ছে আমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড। আর আলিফ জানো? ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল বাট আজকে আমি জানতে পারি আমারই বেস্ট ফ্রেন্ড নাকি আমাকে নিয়ে কলেজে থাকা অনেক জেলাস করতো আর এই যে লিজা তুই এতক্ষণ অনেক কথা বলছিস না আমার হাজবেন্ডকে নিয়ে হয়তো আমার হাজবেন্ড সামান্য একটা ক্যারার নিয়ে হয়তো দশ পনেরো হাজার টাকা স্যালারি পায় তাই আমাকে এরকম একটা সস্তা একটা শাড়ি পরে রাস্তার মাঝখানে রোদের নিচে দাঁড় করে রেখেছে শোন আমার হাজবেন্ড ডিসি হওয়া সত্যও না আমি কখনো অহংকার দেখাই না কারণ আমি অহংকার জিনিসে শিখি নাই কারণ আমি এটা খুব ভালো করে জানি হ্যাঁ যার যা কিছু আছে সেটা না মানুষজন তাকে দেখলেই বুঝে যায় শু অফ শুধুমাত্র তারাই করে যাদের আসলে ওরকম কিছু নাই লাইক ইউ তোর তো নিজের কিছু নাই আছে তো বয়ফ্রেন্ডে বয়ফ্রেন্ডের টাকা নিয়ে এত মাতামাতি করিস নিজের পকেটে তোমার পাঁচশো টাকাও নাই আর একটা কথা বলি যে হ্যাঁ এরপর থেকে না মানুষকে এরকম দেখে হুট করে না বিচার করে বসবি না আর টাকা টাকা করিস না লাইফে টাকাই সব কিছু না টাকা আজকে আছে কালকে নাও থাকতে পারে কিন্তু ভালোবাসাটা অনেক ইম্পর্টেন্ট সম্পর্কটা অনেক ইম্পর্টেন্ট তাই ভালোবাসা সম্পর্কটা ধরে রাখার চেষ্টা কর আদারওয়াইজ দেখবি কি জানিস না পাবি ভালোবাসা না পাবি টাকা লাস্ট পর্যন্ত কিছুই পাবি না এনিওয়েজ তোর সাথে কথা বলার মতো সময় আমার নেই আমি আসি আলিফ চলো চলো